সকাল হয়ে গেল, যাই একটু ঘরটা ঝাড় দিয়ে নিই। কত নোংরা, বাপরে বাপ। রোজ সকালবেলায় এখানে আমি পাতা, কাগজ এ সমস্ত দিই, যাই এগুলোকে ফেলে দিয়ে আসি, না হলে পুরো বাড়িটা নোংরা হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো আমার পরিচয়টা হলোই না। আমি হলাম মাহির মা, আমার নাম হলো ডলি। যাই একবার প্লেটটা জায়গা মতো রেখে আসি, না হলে ঘরটা পুরো এলোমেলো হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। কি ঠিক বললাম তো? এ বাবা, কলসিতে তো জলও নেই, যাই একটু জল ভরে আসি। এখন একটু কল থেকে জল ভরে আসি। এখন কতটা দূরে যেতে হবে জল ভরতে, আর এতটা বেলা হয়ে গেছে, এখন কলে কত লাইন পড়বে। না না, লাইন তো তেমন পড়েই নি। জলটা ভরে নিই, নিয়ে বাড়ি যাই। দেখি আবার মেয়েটা কোথায় গেল। এই না, কথা বলতে বলতে বাড়িতেও চলে এলাম। জলটা রেখে নিই, না হলে কোনো কাজই তো হবে না এই জল ছাড়া, রান্নাও বসাতে পারবো না। শেষে মাহি কি খাবে, ওর বাবা কি খাবে, তার কোনো ঠিকই থাকবে না। যাই তুলসী মঞ্চে গিয়ে একটু প্রণাম করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের ভালো রেখো। মাহিটা যে কোথায় গেল, পড়তে বসার কোনো নামই নেই। এই মাহি, মাহি কোথায় গেলি? ও বাবা, তুই এখানে কি করছিস? তোর কই পড়াশোনা নেই? সকালবেলায় চলে এসছে। পড়তে বসতে হবে তো, পড়াশোনা না করলে তুই বড় হবি কি কর বড় হয়ে কি করবি? ঘোড়ার ঘাস কাটবি? চল চল পড়তে বসবি। আর এখন খেলাধুলা করে কোনো কাজ নেই, চল। না মা, আমি এখন বাড়ি যাব না, আমি তো বাবার সঙ্গে এসেছি। বাবার সঙ্গে এসেছি বলে এখন কি যাব? ওর বাবার তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সকালবেলা হলো তো চলে আসলো। কেন, মেয়েটাকে তো একটু পড়াতে বসতে পারে না? তা করবে না। সকালবেলা মেয়ের সঙ্গে এসে মেয়েকেও নিয়ে ঘুরতে বেরোবে, নিজেও ঘুরবে। কেন, নিজের তো বারোটা বেজেই গেছে, সাথে মেয়েটারও বারোটা বাজিয়ে দিল।
আরে না না, আমি তো আজকে একটু সকালবেলা রবিবার বলে মেয়েটাকে নিয়ে এলাম। রাগ করছো কেন? ও তো বাড়িতে গিয়ে পড়তে বসবে, এত রাগ করো না।
অত কথা বলে কাজ নেই, চলো চলো বাড়ি চলো, আর আমার মাথাটা গরম করিও না।
চল চল মা, বাড়ি যাই, না হলে তোর সাথে সাথে আমার কপালেও অনেক দুঃখ আছে। এখন কথা না বলে বাড়ি গিয়ে চুপচাপ পড়তে বসে পড়বি, কোনো কথা বলবি না। এখন মা রেগে রয়েছে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন বাড়ি গিয়ে পড়তে বসে পড়বো, আমি তো কোনো কথাই বলবো না বাবা, তুমি চিন্তা করো না।
কি গো, কই গো, একটু চা দাও, চা খাই, চা খেয়ে সকালটা শুরু করি। আর মেয়েকে একটু হরলিক্স বানিয়ে দাও, তাহলে দুজনের একটু খাওয়া দাওয়া করে তারপর দুজনে দুজনের কাজ করি। মেয়েটার তো কালকে থেকে পরীক্ষা, একটু পড়ুক।
এই নাও চা, চাটা খেয়ে নাও। বাপরে বাপ, সকালবেলা এত কাজ, তার মধ্যে মেয়েটাকে নিয়ে চলে গেছে। নাও চাটা খেয়ে নাও।
চাটা তো দারুণ হয়েছে গো, দারুণ সুন্দর চা বানিয়েছো।
মা মা, আমাকে হরলিক্সটা দাও না কি?
আরে দাঁড়া দাঁড়া, আমার তো দুটোই হাত, ভগবান তো আমাকে দশটা হাত দেয়নি। দাঁড়া আনছি, আমার তো আনতে একটু সময় লাগবে। এই নে হরলিক্সটা আমি খাইয়ে দিচ্ছি, নে খেয়ে দিয়ে পড়তে বসবি।
মা মা, হরলিক্সটা তো দারুণ হয়েছে, দারুণ হরলিক্স বানিয়েছো, আমার তো ভীষণ ভালো লেগেছে। হরলিক্সটা খেয়েই আমি পড়তে বসবো। কি ভালো হয়েছে, কি মজা, দারুণ হয়েছে। নে।
মুখটা মুছিয়ে দিচ্ছি, হ্যাঁ মুখটা মুছিয়ে দিচ্ছি। যাই একটু বসি এবার তোদের পাশে। আর হ্যাঁ বন্ধুরা, আমিও তাহলে একটু চা খেয়ে নিই কেমন? সারাদিন তো কত কাজ করলাম, একটু চা খেয়ে একটুখানি শরীরে এনার্জি ভরে নিই। আমার তো চা খেতে ভীষণ ভালো লাগে। আমার মতো কারা কারা আছো যাদের চা খেতে ভালো লাগে? দারুণ, সত্যিই তো চাটা দারুণ দারুণ হয়েছে। আর আমি হলাম মাহির মা ডলি। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কেমন?
আমি হলাম মাহি, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধুরা।
আর আমি হলাম মাহির বাবা রাহুল। অবশ্যই যদি ভালো লাগে তবে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।